এক্সপোর্ট চাহিদা বেশি ভাই এক্সপোর্ট শুনলে মানুষ মানে ওই জিনিসটাই করে এই যে ঈদের সেরা কালেকশন আমি ফার্স্ট টাইম এর ভিডিওতে দিয়া আপনার মনে করেন এটা রিভিউ এত ভালো রিভিউ আছে এক্সপোর্টের টি শার্ট এর সাথে তুলনাই হয় না এক্সপোর্ট এর অরিজিনাল এক্সপোর্ট এর রিজনেবল প্রাইস এর মধ্যে দিচ্ছি ভাই ঠিক আছে এই রেটে কোথায় পাবেন একদম অরিজিনাল এক্সপোর্ট ঠিক আছে নিবেন আর লাভ করবেন যারাই চাচ্ছে এগুলি নিলেই লাভ ভাই ঠিক এভাবে পলি করা থাকবে প্রতিটা মাল কাপড়টা দেখছেন কত সফট দেখেন ভাই কি সুন্দর কালেকশন এটাও কিন্তু ভাই এক্সপোর্ট আমি লেভেল দেখাই দিব লেকড়া কোটনের মধ্যে ভাই ফেব্রিক্স ভালো মানে এই লেডিস মালের যে কি চাহিদা ভাই একদম নতুন এই বাটন কিন্তু আপনার নরমাল বাটন না এটা কিন্তু হাই কোয়ালিটি ওইগুলোর চাইতে আমাদেরটা হচ্ছে কোয়ালিটি ভালো ভাই তো পিস লাগে নিতে পারবো আপনার এই কাপড়টা যে ধরবে তার কাছেই ভালো লাগবে ঠিক আছে চার পাঁচটা কালার আছে জিন্সের জগার্স ফেব্রিক্সটা এক্সপোর্টের এই রেটের জন্যই কিন্তু আমাদের কাছে মানুষ আসে এই দেখেন আর ফেব্রিক্সটা না ধরলে ভাই বুঝতেই পারবো না যে ফেব্রিক্সটা এত ভালো কালেকশন এই যে দেখেন এই অল্প রেট এর মধ্যে মাল চায় এটা রেটটা দিব একদম কমে ঠিক আছে ব্যবসায়ীদের সুবিধার জন্য এই লাভের মাল ভাই ঠিক বেশি নিলেই ভালো ঠিক আছে আপনার খরচটা কম পড়বে কোনো কোন দিয়া সারতে পারে নাই ঠিক আছে এত চলে দুই বান্ডিল মাল চায় তিন বান্ডিল মাল চায় আমরা সেটা কুরিয়ার করে দিই সেমডো খুব ভালো মানের এবং সফট অনেক একদম চিপ রেটে দিচ্ছি এই রেটে ভাই কোথায় এই রকম মাল কোথায় দিবেন এখানে বিশ থেকে তিরিশটা ডিজ আজকে ড্রপ সোলটা দেখাই রুমা জুমা কাপড়ের মধ্যে এত কম রেটে ফ্রেশ মাল পলি করা কোথায় পাবে না এখানে যেহেতু ঈদ ভাই অনেক অনেক চলা চলবে আচ্ছা এই যে জিএসএম টা খুব ভালো ফাইন কটন এর এক্সপোর্ট অরিজিনাল এক্সপোর্ট অসাধারণ কিছু কালেকশন এত সুন্দর ফেব্রিক্সটা এক্সপোর্ট এই যে আপনার এক্সপোর্ট এই যে লেভেলটা দেখাই ভাই একটা কাপ্পা অরিজিনাল এক্সপোর্ট একটা টি-শার্ট দেখাইবো ভাই কস্টিং খরচটা কম সবকিছু কম এবং কি আমাদের যে সিস্টেম এর জিন্স টা একদম গরমের মধ্যে এটা পারফেক্ট আর ব্যবসায়ী মনে করেন হবেই ব্যবসা হান্ড্রেড পার্সেন্ট অনেক অনেক ভাই এগুলি অনেক চলবে ইনশাল্লাহ নতুন কালেকশন ভাই একদম অনেক কালার মানে গরমের সিজন আছে তো এগুলো এখন প্রচুর চলবে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকের ভিডিওটা আরও ব্যতিক্রম আর আমি সবসময় ব্যতিক্রম ধর্মী ভিডিও এবং তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি আমাদের দেশের উদ্যোক্তাদের এবং ব্যবসায়ী ভাই বোনদের আজকে আপনারা এখানে এক্সপোর্টের অনেক কালেকশনগুলো পেয়ে যাবেন এখানে আপনারা এক্সপোর্টের পাশাপাশি এক্সপোর্ট কোয়ালিটি এবং ফ্রেশ অর্ডার কালেকশনও পাবেন তবে বেশিভাগ এক্সপোর্টের কালেকশন এই কালেকশনগুলো অনলাইনে অনেকে খোঁজ করে অনেকে এগুলো নিয়ে ব্যবসা করতে চায় কেননা যেটা এখন প্রতিয প্রতিযোগিতামূলক বাজার এ বাজারে একটু ব্যতিক্রম কালেকশন নিতে হয় ব্যবসা করে বাজারে টিকে থাকার জন্য আপনি আজকের বিরোধ বুঝতে পারবেন যে আপনি অন্য জায়গার থেকে কতটা কমে এক্সপোর্টের কালেকশনগুলো পাচ্ছেন এবং অন্যান্য কালেকশনগুলো পাচ্ছেন হ্যাঁ আজকে রানিং কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো যে আসলে কোন কালেকশনগুলো বাজারে বেশি চলতেছে যেগুলো আপনি নিলে সাকসেস রেটটা তাড়াতাড়ি পাবেন আপনি দ্রুত সময়ের মধ্যে সেল করতে পারবেন ভিডিওটা একটু কষ্ট করে যারা দেখবেন আর এখন তো রোজারি চলে আসছে এখনই যদি আমরা ভিডিওটা ধৈর্য সহকারে না দেখি তবে আর কখন দেখব যাই হোক আমার কাজ আপনাদের সাথে খালি তথ্য শেয়ার করা এবং অনেক কিছু জানিয়ে দেওয়া যে মাঠ পর্যায়ে কী হচ্ছে তারা কত কমে ব্যবসায় ভাই

ঠিক আছে আছে। হবে এই যে দুইটা ব্র্যান্ড দেখাইবো একটা হচ্ছে একদম কালার ওয়াইজ রেশিও কাটন করা থাকবে ভাই ঠিক আছে এভাবে আপনার এই যে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে ঠিক আছে এভাবে পলি করা থাকবে প্রতিটা মাল এভাবে ওয়ান বাই ওয়ান কলি করা হবে কালার ওয়াইজ রেশিও এবং সাইজ হবে এস এম এল এক্সেল ভাই কি সবচেয়ে কমে দিচ্ছেন নাকি যে একদম কমে দিব আজকে রেটটা দিব একদম কমে ঠিক আছে ব্যবসায়ীদের সুবিধার জন্য একদম কমে আচ্ছা মাত্র 140 টাকা ভাই আচ্ছা নেক্সট হোলসেল প্রাইস মাত্র 140 টাকা এরপরে আরেকটা কালেকশন দেখাইবো ভাই এটা হচ্ছে সাইজ রেশিও করা এবং ওয়ান বাই ওয়ান কলি করা ঠিক আছে কটনের মধ্যে জিএসএম ডো খুব ভালো মানের এবং সফট অনেক ঠিক আছে আচ্ছা এটা হচ্ছে আপনার বারবিরি লেভেলের এইভাবে ওয়ান বাই করা থাকবে কালার থাকবে ছয়টা সাইজ হবে এম এল এক্স এল ডাবল এক্স এল চারটা সাইজ হবে রেশিও করা কার্টন করা পাবে ঠিক আছে আচ্ছা এটা হচ্ছে মাত্র টাকা আচ্ছা মাত্র একশো তিরিশ টাকা এরপরে ভাই ড্রপ শোল্ডার দেখাইবো ঠিক আছে ড্রপ শোল্ডারের মাল তো অনেক চাই আজকে ড্রপ শোল্ডার দেখাই রুমা কাপড়ের মধ্যে ঠিক আছে আচ্ছা সব জায়গায় রুমা রুমাজুমা কাপড় এইটা এটা হচ্ছে মাত্র 140 টাকা ভাই কেমন হবে 6টা ভাই এইগুলে ড্রপショルダー তো প্রচুর পরিমাণ চলে আর সামনে যেহেতু ঈদ ভাই অনেক অনেক চলা চলবে এইলে ব্যবসায়ীদের লাভবান প্রোডাক্ট এগুলো নিলেই লাভ ঠিক আছে এরপরে আরেকটু ইশের মধ্যে দেখাই এই যে এটা হচ্ছে 130 টাকা এটা রুমা জুমা কাপুরের মধ্যে ড্রপショルダー ভাই カラー হবে হচ্ছে অসাধারণ কিছু কালেকশন ভাই দেখতে থাকেন ঠিক আছে দেখাই মুসুদ আজকে অনেক কালেকশন দেখাইমু ঠিক আছে এরপরে আরেকটা এক্সপোর্টেড স্টেপের মধ্যে দেখাই ভাই ঠিক আছে স্টেপ ফাইন কটনের ভাই ঠিক আছে এটা স্যাম্পলের তো এই জন্য এটা হচ্ছে ফাইন কটনের এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের আচ্ছা একশো টাকা মাত্র একশো টাকা কালার হবে তিনটা ভাই ঠিক আছে খুবই সুন্দর দেখেন অসাধারণ কিছু কালেকশন আচ্ছা এরপরে দেখাই ভাই একটু নর্মালের মধ্যে একটা কালেকশন দেখাই এই যে এগুলি হচ্ছে আপনার পঁচাত্তর টাকা রেডের এই যে আপনার এটা হচ্ছে যারা একটু কম রেডে বেছে ফুটপাতে বেছে ঠিক আছে কটন জিএসএম ভালো আছে কিন্তু আচ্ছা সাইজটাও কিন্তু আছে ভাই কালারও আছে সাইজও আছে এই যে কালারগুলি দেখেন মাত্র 75 টাকা আচ্ছা ঠিক আছে একদম ফ্রেশ মাল ভাই ইনটেক পলি করা মাল ঠিক আছে কোথাও পাবেন না এই রেডে এত কম রেডে ফ্রেশ মাল পলি করা কোথাও পাবেন না পুরো একটা সলিডের মধ্যে দেখাইবে আচ্ছা ঠিক আছে কালারগুলি দেখেন আজ এত সুন্দর ফেব্রিক্সটা ঠিক আছে মাত্র সত্তর টাকা আচ্ছা এবং সাইজ আছে কালার আছে পলি করা ইনটেক পলি করা একটা আমার মালে সিরা ফাটা এরকম কিছু নাই থাকলে সেটা আমরা এক্সচেঞ্জ করে দিব আচ্ছা এই যে জিএসএমটা খুব ভালো এই যে কালারগুলি মাত্র সত্তর টাকা ভাই যে যত পিস নিতে পারবো ঠিক আছে মাত্র সত্তর টাকা এরপর হচ্ছে আমরা ছু পলোর কালেকশন দেখাই যেহেতু সামনে ঈদ ভাইল প্রাই ঠিক আছে আর পিস এর রেশিও এবং ডিজাইন এর শেষ নাই ভাই ঠিক আছে ঈদের সেরা কালেকশন আমি ফার্স্ট টাইম এর ভিডিওতে দিয়া আপনার মনে করেন এটা রিভিউ এত ভালো রিভিউ আছে

এটা কোথাও পাবেন না এই রেডে ভাই কোথাও এই রকম মাল কোথাও দিবেন না দুইশো কাছে টাকা সবসময় একটু থাকবে আমাদের কাছে একটু ব্যতিক্রম থাকবে ভাই ঠিক আছে কালার গুলি দেখেন বিশ থেকে তিরিশটা ডিজাইন ভাই ডিজাইন ভাই কালার এবং কালার কম্বিনেশন করা এবং সাইজ রেশিও করা ভাই আচ্ছা ওয়ান বাই ওয়ান পলি করা সাইজ রেশিও করা এটার কালারের অভাব নাই ভাই ঠিক আছে আমি অনেকগুলো দেখাইলাম এরপর যত তাড়াতাড়ি নেবে তত আরেকটা ফলো দেখায় ভাই ঠিক আছে ফেব্রিক্সটা না ধরলে ভাই বুঝতেই পারবো না ফেব্রিকটা এত ভালো ঠিক আছে এত্ত সুন্দর এই যে বাটনটা দেখেন ভাই ঠিক আছে একদম কলার মেশিন করা এখানে একটা এম্ব্রয়ডারি করা থাকবে ফিলার আচ্ছা এন্টেক্স সহ এটা হলো এম এল তিনটা সাইজের রেসিও করা এটা হবে মাত্র একশো টাকা ভাই আচ্ছা ঠিক আছে মাত্র একশো ষাট টাকা এরপরে আরেকটা কলো দেখায় এক্সপোর্টের ভাই এক্সপোর্ট এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের ঠিক আছে যে আমি একটা পরে আছি ভাই ভালো লাগে না ভাই আচ্ছা হ্যাঁ একদম কটন এবং সফট কাপড়ের মধ্যে ঠিক আছে আচ্ছা সাইজ হবে এস এম এল এক্স ডাবল এক্স এল ফাইভ পর্যন্ত আছে আচ্ছা ঠিক আছে এবং কালার এখানে একটা এমবোর্ডার ই করা থাকবে লোগো করা থাকবে এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা ভাই আচ্ছা এটা দোকান শোরুম মানে সব জায়গায় সেল করতে পারবে ঠিক আছে দোকান শোরুম যেখানে ফুডি যে কোনো জায়গায় ব্যবসায়ীদের হাতেই এবার সেরা কালেকশন সেরা কালেকশন তুলে দিচ্ছি এবং একদম রিজনেবল রিজনেবল প্রাইজের মধ্যে দিচ্ছি ভাই ঠিক আছে এই রেটে কোথায় পাবেন না অরিজিনাল এক্সporters ভাই ঠিক আছে এই যে আমি পড়ছি ভাই একটা পোলো দেখেন কত সুন্দর লাগে ঠিক আছে এটা হচ্ছে মাত্র 120 টাকা এটা সব জায়গায় সেল করতে পারে কই একবার ফুডি থেকে এটা হচ্ছে সলিড কালারের মধ্যে যারা সলিড লাগে সলিড নেবে যারা লোগো আছে এরকম যারা অনেকে সলিড চাই যে ভাই একদম সলিড ঠিক আছে একই রেডের একশো বিশ টাকা এরপরে ভাই আমি আরেকটা কালেকশন দেখাই আপনার এই যে এই কালেকশনটা এটা হচ্ছে যে প্রমিস বায়ারের ঠিক আছে আমরা ওই যে পলো দেখাইলাম একটা দুইশো বিশ টাকার মধ্যে এটাও দুইশো বিশ টাকা আচ্ছা এটাও তিনটা কালার হবে ঠিক আছে এরপরে ভ্যান গলার কিছু মাল দেখাই যায় ঠিক আছে ভ্যান গলা তো অনেকেই চায় এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা ব্যাঙ্গলার মধ্যে হ্যাঁ ব্যাঙ্গলার কেমন চলে ভাই এগুলো এগুলি ভাই মানে ইয়ং বয়সের ছেলে এগুলো প্রচুর পছন্দ করে আচ্ছা আর এই লাভের মাল ভাই এগুলি নিয়ে রাখলেই আপনার লাভের মাল এই ঈদের জন্য লাভের মাল এরপরে একটা কালেকশন দেখায় পিকে কটনের মধ্যে ঠিক আছে সাইজ আছে এভেলেবল আপনার এইগুলি হচ্ছে আপনার একদম মানে একটু জিএসএম মানে একটু ভারী জিএসএম এর মধ্যে ঠিক আছে অনেকে তো অনেক জিএসএম চায় এগুলি ভাই মনে করেন আমরা একদম চিপ রেডে দিচ্ছি ঠিক আছে আমরা কিন্তু ভাই যেই রেটে দেই এই রেটে কিন্তু কোথাও পাবে না এই জন্য ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে লাভবান হতে পারবে ইনশাল্লাহ ঠিক আছে এই প্রোডাক্ট হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে একশো বিশ টাকা ভাই ঠিক আছে কাপড়টা দেখছেন কত সফট একদম অসাধারণ একটা কালেকশন আচ্ছা এটার মধ্যে ভাই অনেকগুলো কালার আছে অল ওভার প্রিন্টের আছে হ্যাঁ অনেকগুলো কালার আছে আমি এতগুলো কালার দেখাইতে পারবো না এরপরে কিছু কালেকশন দেখাই ভাই হ্যাঁ যেহেতু সামনে ঈদ আর ইয়ং বয়সের ছেলেবেলারা আপনার একটু ডিজাইনের মধ্যে অল্প রেটের মধ্যে মাল চায় এটা হচ্ছে চায়না প্রোডাক্টস এর মধ্যে আচ্ছা এটা হচ্ছে মাত্র একশো টাকা আচ্ছা সস্তা এত সস্তা ভাই আমরা যে রেটে দেই ঠিক আছে এই রেটের জন্যই কিন্তু আমাদের কাছে মানুষ আসে ভাই এই যে প্রোডাক্ট গুলি নিবেন আর লাভ করবেন ঠিক আছে নিবেন আর লাভ করবেন যারাই চাচ্ছে এগুলি নিলেই লাভ ভাই ঠিক আছে দেখেন কালারগুলি আর ডিজাইন গুলি বান্ডিল বান্ডিল করা আছে যার যত পিস বান্ডিল লাগে নিতে পারবো ঠিক আছে মাত্র একশো টাকা ডিজাইনের অভাব নেই দেখেন মাত্র একশো টাকা এই যে এটা কিন্তু অ্যাম্বোস করা হয় ঠিক আছে অ্যাম্বোস করা এই যে পিনটা দেখেন হ্যাঁ এটা কিন্তু আপনার আনকমন রাখার চেষ্টা করেন নাকি আপনি জি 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 আনকমন ভাই ঠিক আছে দেখেন কালারগুলি দেখেন আমি দেখাইতেছি সময় কম ভাই অনেক প্রোডাক্ট দেখাইতেব এই জন্য আমি একটু শর্টকাটে করতেছি আচ্ছা এই যে নাদিম ভাই দেখেন কি কালেকশন ঠিক আছে আমি সবগুলি কালেকশন এই যে দেখছেন কালার এবং মানে আপনার ডিজাইনের মধ্যে কত ডিজাইন ঠিক আছে আমি কত দেখাই ভাই অনেক অনেক ডিজাইন কালেকশন ডিজাইন ঠিক আছে যত লাগে নিতে পারবো বান্ডিল বান্ডিল আছে আছে ঠিক আরেকটা ডিজাইন দেখাই ভাই আরেকটা ডিজাইন দেখাই ঠিক আছে এই যে দেখেন আরেকটা হ্যাঁ নতুন একদম নতুন নতুন কালেকশন ভাই ঠিক আছে একদম নতুন কালেকশন মাত্র একশো টাকা যার যত পিস লাগে নিতে পারবো মাত্র একশো টাকা বেশি নিলে আর একটু কম রাখা যাবে ভাই মানে বিষয়টা হচ্ছে কোয়ান্টিটি যত বাড়বে তত বেশি হবে তাহলে হ্যাঁ হ্যাঁ সেই জন্য আমরা একটু কমে রাখতে পারবো এটা কিন্তু ভাই জিএসএম টা একটু বেশি আমাদেরটা এবং কোয়ালিটিটা একটু ভালো ঠিক আছে অন্য অন্য জায়গায় একদম পাতলা কিছু আছে যে কম রেটে আর একটু কমে দেয় কিন্তু ওইগুলো চাইতে আমাদেরটা হচ্ছে কোয়ালিটি ভালো আচ্ছা ঠিক আছে তো আপনি আমাদের পাশে আছেন বিদায় কি অল্প পুঁজিতে ব্যবসা সুযোগ দিতে আমাদের নিজের কারখানায় তৈরি এটা কোয়ালিটি সম্পূর্ণ কত টাকার মাল যায়

এরপরে ভাই একটা পোলো দেখাই ভাই ঠিক আছে সেরা একটা কালেকশন দেখাই আসলে সেরা কালেকশন হ্যাঁ ভাই একদম আপনার রেশিও করা প্রোডাক্টটা ঠিক আছে বাটন দেখেন ভাই ঠিক আছে নতুন আসছে এটা কিন্তু হ্যাঁ একদম নতুন এই বাটন কিন্তু আপনার নরমাল বাটন না এটা কিন্তু হাই কোয়ালিটির বাটন এর বাটন আচ্ছা এবং ফেব্রিক্সটা ভাই এত সফট আচ্ছা ঠিক আছে দেখছেন ও ল্যাকরা কটন

কালার এই যে কালার গুলি হচ্ছে চারটা কালার ভাই রেশিও করা আছে চারটা কালার যার যত বান্ডিল লাগে নিতে পারবে আচ্ছা ঠিক আছে চার পাঁচটা কালার আছে এ হচ্ছে এরপরে ভাই একটা ইয়া বাচ্চা কালেকশন দেখাই বাচ্চা কালেকশন এই যে আপনার এটা হচ্ছে মাত্র 50 টাকা হবে হ্যাঁ হ্যাঁ লেকরা কটন মধ্যে ভাই ফেব্রিক্স ভালো মানি এত সুন্দর সফট এটা হচ্ছে মাত্র 50 টাকা আচ্ছা ভাই এই যে মানে এই সব প্রোডাক্ট কিন্তু সব জায়গায় পাওয়া যায় না ভাই ঠিক আছে আমরা যেই যেই প্রাইসে দেই যেই চিপ রেটে দেই ঠিক আছে এই রেটে কিন্তু কোথাও দিবে না ভাই ঠিক আছে মাত্র পঞ্চাশ টাকা অনেকগুলি কালার আছে অনেকগুলি প্রিন্ট আছে যার যত পিস লাগে নিতে পারবো এরপর সে ভাই একটা লেডিস কালেকশন দেখাই কেমন চলে এগুলো লেডিস ভাই গরমের দিনে কি যে চলে ভাই ঠিক আছে অর্থাৎ কোন দেশে যদি নেয় সে বিক্রি করতে পারবে আর সেই প্রোডাক্টটা যদি অরিজিনাল এক্সপোর্ট হয় তাহলে তো মানে বলার বাইরে ঠিক আছে আচ্ছা এই যে আপনাদের কি সফট এক্সপোর্টেড এক্সপোর্ট অরিজিনাল লেডিজের টি-শার্টের চাহিদা অনেক বেশি জি জি অনেক ভাই ঠিক আছে এক্সপোর্টেড চাহিদা বেশি ভাই এক্সপোর্ট শুনলে মানুষ ওই জিনিসটাই করে এই যে লেবেলটা বলতা ভাই ঠিক আছে গোল্ড স্টোরি আচ্ছা এটা হচ্ছে মাত্র 70 টাকা ভাই আসলে কি এক্সপোর্ট অরিজিনাল এক্সপোর্ট ভাই অফ

এটা কিন্তু সবগুলা সাইজ আছে বুঝছেন এটা কালার একটাই হবে প্রিন্ট একটাই হবে আচ্ছা ঠিক আছে এরপরে আমি আরেকটা টি-শার্ট দেখাই ভাই যারা অরিজিনাল যারার মধ্যে এটা তিনটা সাইজ হবে হ্যাঁ লেক্রা কটনে ঠিক আছে আমি একটু দেখাই ভাই কত স্টিচ করে ঠিক আছে এম এল এক্সএল তিনটা সাইজ হবে এবং প্রিন্ট হবে এবং কালারও আছে এগুলি ঠিক আছে তিনটা সাইজে রেসিও করা প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা আচ্ছা আচ্ছা আপনি যে এত কমে দিতে পারতেছেন এটা কেন আমরা হচ্ছে আমাদের একটু কস্টিং খরচটা কম সব কিছু কম এবং কি আমাদের ইসের ভাড়াও কম সেই হিসাব করে আমরা একটু কমে দিতে পারি ঠিক আছে সব কিছু থেকে কমে দিতে পারি এই যে এটাও লেখা কোটানোর মধ্যে আচ্ছা যারা ব্র্যান্ডের এটাও মাত্র নব্বই টাকা সাইজ হবে এম এল এল তিনটা সাইজ হবে রেশিও করা ভাই ঠিক আছে এরপরে আরেকটা টি শার্ট দেখাই এই যে ডিএসএল প্রিন্টের মধ্যে ঠিক আছে ব্যাক পাশে একটা প্রিন্ট থাকবে এই যে দেখেন আপনার এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে এটা হবে মাত্র আশি টাকা ঠিক আছে একদম লাভের মাল ঠিক আছে লাভের মাল এই যে ম্যাচ ফেব্রিক্স এর মধ্যে এইটাও মাত্র আশি টাকা ঠিক আছে এরপর আর একটা টি শার্ট দেখাই স্লাবের মধ্যে এটা হচ্ছে কালার আপাত একটা আছে এটাও আশি টাকা এরপর একটা দেখাই আপনার কাস্টমাইজ করা ভাই ঠিক আছে কাস্টমাইজ করা মুজাহিদ লাইল্ল্লাহ এবং কালার হবে তিনটা তিনটা কালার হবে এক্সপোর্ট একদম অরিজিনাল এক্সপোর্টে ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে এটা সাইজ আছে এটা প্রাইস হচ্ছে আশি টাকা এই যে কালারগুলো আমি দেখাই ঠিক আছে আশি টাকা আশি রেট এরপর আরেকটা দেখায় আপনার জাস্ট ডু ইট এই টি শার্টটা কিন্তু অনেকেই পছন্দ করে এইগুলো অনেক চলে এটা হচ্ছে ম্যাশের মধ্যে স্টিচ আচ্ছা এটা হচ্ছে মাত্র সত্তর টাকা আচ্ছা মাত্র সত্তর টাকা এরপর আরেকটা দেখায় আপনার এক্সপোর্ট হ্যাঁ এক্সপোর্ট এই যে আপনার এক্সপোর্ট এই যে লেভেলটা দেখায় এটা এটা হচ্ছে এক্সেল সাইজ এটা ছোট সাইজও আছে এটাও মাত্র সত্তর টাকা আচ্ছা এরপর একটা বয়েস টি শার্ট দেখাই ভাই কটনের মধ্যে এক্সপোর্টের আপনার এক্সপোর্টের কালেকশন সফল সফলতা পাচ্ছে অনেক ভাই এক্সপোর্ডের টি শার্টের সাথে তুলনাই হয় না ঠিক আছে আর এক্সপোর্টের একটা অন্যরকম একটা চাহিদা আছে এটা ব্যবসায়ী ভাইরা ঠিকই বুঝছে আর আপনি অরিজিনাল এক্সপোর্ট এক্সপোর্ট যেগুলো অরিজিনাল সেটা এক্সপোর্ট বলতেছে এক্সপোর্ট বলি সেটা ফ্রেশ অর্ডার সেটা ফ্রেশ অর্ডার বলি এটা হচ্ছে মাত্র 60 টাকা আচ্ছা মাত্র ষাট টাকা এরপরে একটা টি শার্ট দেখাই সলিডের মধ্যে সলিডের মধ্যে কালার দুই তিনটা আছে এটা হচ্ছে মাত্র আশি টাকা কটন একদম পিওর কটনে আচ্ছা এরপরে হচ্ছে আপনার কিছু লেডিস কালেকশন দেখাই ভাই ঠিক আছে একটা জিন্সের জগার্স দেখায় ভাই ঠিক আছে জিন্সের জগার্স ফ্যাব্রিক্সটা এক্সপোর্টের একদম সফট মোলায়েম এটা হচ্ছে মাত্র দুইশো টাকা সফট হ্যাঁ একদম সফট এরপর একটা বাচ্চা কালেকশন দেখে ভাই বাচ্চা ইয়া থ্রি কোয়ার্টার ঠিক আছে লেকরার এই সেম এর একদম অরিজিনাল এক্সপোর্টে একদম অরিজিনাল এক্সপোর্ট পিস পিসের বিলিস্টার ভাই ঠিক আছে এই মালটা শীত গরম সব সিজনে চলে সব সময় চলে সব সময় চলে ঠিক আছে এটা যে কেউ নিয়ে রাখতে পারে আপনার বিশ পিসের বিলিস্টার মাত্র পঁচিশ টাকা আচ্ছা মাত্র পঁচিশ টাকা এইসব জিনিস সবসময় পাওয়া যায় না এই সেম এরপর একটা ট্রাউজার দেখাই ভাই হুম সুইট কাপড়ের সুইট কাপড়ের ট্রাউজার এটা কালার পকেট আছে এটা হচ্ছে মাত্র আশি টাকা আচ্ছা আশি টাকা এরপরে আর একটা প্যান্ট দেখাই মেয়েদের মানে জেগিস সিস্টেমের জিন্স জেগিস সিস্টেমের জিন্স এটা হচ্ছে মাত্র সত্তর টাকা আচ্ছা এটা গার্লসের আর কি এরপরে আরেকটা ট্রাউজার দেখাই ভাই ঠিক আছে

ইসের মধ্যে পাতলার মধ্যে এবং ইস্টিস এটা যে কোনো কোমরের মোটা চিকন সব কোমরের এটা পড়তে পারবে ঠিক আছে আচ্ছা এটা একদম গরমের মধ্যে এটা পারফেক্ট আচ্ছা এটা হচ্ছে মাত্র আশি টাকা তিনটে কালার মাত্র আশি টাকায় দিচ্ছে হ্যাঁ তিনটা কালার হবে লেডিস টাইস এরপরে হচ্ছে আরেকটা টাইস দেখাই বেল্টের মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক আর নেভি ব্লু এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা হয় মাত্র চল্লিশ টাকা এরপরে আরেকটা পায়জামা দেখায় গার্লসের এই যে এরকম কালার হবে আর এরকম কালার হবে মাত্র ৪০ টাকা কেমন চলে এগুলি চলে ভাই সব সময় চলে এগুলি সব সিজনে চলে এরপর আরেকটা টাইজ দেখাই ব্ল্যাকের মধ্যে আর এই যে একটা কালার ঠিক আছে ফেব্রিক্সগুলি কি দেখছেন ভাই ঠিক আছে ও লেকরা ফেব্রিক্স হ্যাঁ লেকরা ফেব্রিক্সের মধ্যে একদম আরামদায়ক আচ্ছা ঠিক আছে এই সব মাল মনে করেন আপনার ব্যবসায়ী মনে করেন হবেই ব্যবসা হান্ড্রেড পারসেন্ট আচ্ছা মাত্র চল্লিশ টাকা ভাই আচ্ছা মাত্র চল্লিশ টাকা এরপরে আমি কিছু ই দেখাই আপনার নিমা দেখাই যে এটা গরম সিজন আছে তো এবং ঈদের সময় এগুলি তো ভালো চলবে আচ্ছা এবারে ঈদ বাজারে এগুলো নিয়ে ব্যবসায়ীরা হ্যাঁ করতে পারবে অনেক অনেক ভাই এগুলি অনেক চলবে ইনশাল্লাহ ঠিক আছে আপনার নিমা এটা হচ্ছে একটু বড় সাইজের দেখেন কালার ভাই হচ্ছে একদম নতুন কালেকশন নতুন কালেকশন ভাই একদম অনেক কালার এইটা হচ্ছে আপনার একশো টাকা আচ্ছা এই যে এই গ্রুপটা হচ্ছে একশো টাকা এরপর হচ্ছে এই যে আপনারা একটু ছোট সাইজটা দেখাই এর মধ্যে আপনার 20 থেকে 30টা আপনাদের যত কালার লাগে এই যে কালারের অভাব নাই ঠিক আছে একদম আপডেট কালার এবং গর্জিয়াস কালার ভাই এত ঠিক আছে দামটা কি একেবারে সস্তায় দিচ্ছেন হ্যাঁ সস্তা মাত্র 80 টাকা ভাই মাত্র 80 টাকা কালারের অভাব নাই ভাই ঠিক আছে অনেক কালার আছে এরপরে কিছু প্লাজো দেখাই ভাই একদম সস্তায় হ্যাঁ একদম সস্তা আপনার কাছে প্লাজো সব সময় সস্তাই থাকে না হ্যাঁ আজকে ভাই আরো সস্তায় দিব ঠিক আছে আচ্ছা একদম সস্তায় এই যে প্লাজো গুলে এগুলো হচ্ছে মাত্র 100 টাকা আচ্ছা মানে এবার লাভ করার সুযোগটা বেশি দিয়ে দিচ্ছেন লাভ করার সুযোগ ভাই এটা মনে করেন যে কেউ নিয়ে আপন আপনারা 200 টাকা 250 টাকা সেল করতে পারবে সেল করতে পারবে সেল করতে পারবে মাত্র 100 টাকা ভাই আচ্ছা ঠিক আছে স্টক সীমিত যা যা লাগে নিয়ে নিতে পারে এই এই সে কারণ এই সুযোগ সব সময় দেওয়া যায় না মাত্র 100 টাকা ভাই ঠিক আছে এই দেখেন ও একদম নতুন আসছে নাকি একদম ব্লু একদম নতুন মাত্র একশো টাকা আচ্ছা দেখেন ভাই ঠিক আছে মাত্র একশো টাকা এই যে কালারের অভাব নাই ভাই ঠিক আছে এরপরে একটা ওয়ান পিস দেখাই ভাই ওয়ান পিস হ্যাঁ ওয়ান পিস লেডিস এই যে দেখেন ঘেরাটা আছে মোটামুটি এখানে একটা ফিতা আছে আপনার বাড়ানো কমানো আছে এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা আচ্ছা এগুলো আমরা সব সিজনই সেল করি আচ্ছা এখন কেমন চলতে পারে ভাই এগুলি তো এখন সিজন ভাই চলার মতো সিজন হ্যাঁ এইগুলো এখন মানে গরম সিজন আছে তো এগুলো এখন প্রচুর চলবে আচ্ছা ঠিক আছে এটা হচ্ছে মাত্র একশো টাকা আচ্ছা কালার হবে অনেকগুলি এই যে দেখেন ভাই মাত্র তিনশো বিশ টাকা আচ্ছা ওয়ান পিস হ্যাঁ ওয়ান পিস এইগুলো মনে করেন ছয়শো সাতশো টাকা সেল করতে পারবে চায়না লিল অরিজিনাল চায়না লিলেনের কাপড়ে আচ্ছা ঠিক আছে ভাই আজকে আরো অনেক কালেকশন আছে ভাই এই পর্যন্ত আজকে শেষ করি সব কালেকশন মানে এত দেখানো সম্ভব না আচ্ছা যাদের লাগে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা বসি সড়ক কাঁচা বাজার গাজীপুর চৌরাস্তা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা এসে একটা ফোন দিলেই হয়ে যাবে আর কিচ্ছু করা লাগবে না